জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। গত ব্লগে আপনারা দর্শন করেছেন নাগেশ্বর মহাদেব। এইবার নাগেশ্বর মহাদেব থেকে আমরা কোথায় গেলাম তা নিয়ে আসছি দ্বারকার তৃতীয় ব্লগে। নাগেশ্বর মহাদেব থেকে আমরা আসলাম গোপী তালাব, গোপীকুণ্ড, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছিলেন বৃন্দাবনের গোপীরা। কথিত আছে, এই যে তালাব দেখছেন, এই তালাবের মধ্যেই গোপীদের দেহ, নিজেদের দেহ বিসর্জন করেছিলেন। একশো বছর পর গোপীদের সঙ্গে ভগবান এইখানে মিলন হয়। অনেকে বলে গোপীদের সঙ্গে ভগবানের এখানে রাস হয়েছিল, শেষ দেখা হয়েছিল, গোপীদের দেহ এখানে বিসর্জন করেছিলেন। ভগবানের সঙ্গে গোপীদের একশো বছরের বিরহ হয়। সেই বিরহের পর দ্বারিকায় এসে গোপীরা ভগবানের সঙ্গে দেখা করেন। গোপীরা যখন শ্রীকৃষ্ণকে দ্বারিকায় রাজবেশে দেখেন তখন বলেন, তুমি কোন কৃষ্ণ? আমরা যে কৃষ্ণকে ভালোবাসি সেই কৃষ্ণ তো বনমালীর বেশ, রাখালিয়া বেশ, মাথায় চূড়া ধরা ধারণ করে, হাতে বাঁশি। এই রাজবেশের কৃষ্ণকে তো আমরা চিনি না। সেই দ্বারিকাধীশ ভগবানকে দেখতে এসেছিলেন গোপীরা এইখানে দ্বারকায় এসে নিজেদের দেহ বিসর্জন করে। সেই মাটিটি আমরা এই গোপী তিলক রূপে ধারণ করে থাকি। এরপর আমরা যাচ্ছি, গাড়িতে উঠে বসলাম, যাচ্ছি কোথায়? ভেট দ্বারিকায়। দ্বারিকাধীশ আর ভেট দ্বারিকা দুটোর মধ্যে কি তফাৎ? আর ভেট দ্বারিকা জিনিসটা, ভেট ভেট শব্দের অর্থ হিন্দিতে আমরা জানি দেখা করা। দেখা করাকে আমরা ভেট বলি। তার সঙ্গে দেখা করতে যাব, আমি ভেট করতে যাব, তাই তো? ভেট মানেই দেখা করা। এই ভেট নামটি কোত্থেকে আসলো? ভক্তশ্রেষ্ঠ সুদামা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকায় গিয়েছিলেন। দেখা করা মানে দর্শন করতে গিয়েছিলেন, মানে ভেট করতে গিয়েছিলেন। সেই জন্য ভেট দ্বারিকার নাম হয়েছে। এখানে আট হাজার মুসলিম ও দু হাজার হিন্দু বসবাস করে। তার মধ্যে বেশিরভাগই ব্রাহ্মণ।
সুদামা এখানে চাল নিয়ে এসেছিল, তাই ভক্তরা প্রায় এখানে চাল নিয়ে আসে। ভেট দ্বারিকা যাওয়ার আগে আমাদের উঠতে হয় এই সুদর্শন সেতুতে। আগে কিন্তু এই সেতুটি ছিল না, সমুদ্রের উপরে লঞ্চে করে যেতে হতো ভেট দ্বারিকায়। এখন এত সুন্দর সেতু হয়েছে, সেই সেতুর উপর দিয়ে অতি সহজে ভেট দ্বারিকায় পৌঁছানো যায়। খুব সুন্দর এই সুদর্শন সেতু। চলতে চলতে এই যে লাইট পোস্টগুলো, একটা বিশেষত্ব হচ্ছে এই লাইট পোস্টগুলোতে ময়ূরের পাখা রয়েছে, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মস্তকে ধারণ করতেন। ভগবানের একটা অংশ স্বরূপ আমরা মনে করি। ময়ূরের পাখা দেখলে কার না কৃষ্ণের কথা মনে পড়ে। আমার মনে হয় ভগবান শ্রীকৃষ্ণকে যারাই ভালোবাসে, ময়ূরের পাখা দেখলেই ভগবানের কথা মনে পড়ে। এই লাইট পোস্টগুলো দেখছেন না, আমি স্থির হয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই লাইট পোস্টগুলোর উপরে একটি করে ময়ূরের পাখা রয়েছে, লোহা দিয়ে বানানো। দূর থেকে দেখলে এত ভালো লাগছিল সত্যি। দ্বারকা নগরী যে ভগবানের, এই লাইট পোস্টগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর এই সুদর্শন সেতু। এই যে ময়ূরের পাখা সুদর্শন সেতুর উপরে দেখতেই পাচ্ছেন। এই হলো ভগবানের নগরী, ভগবান যাকে তৈরি করেছেন এই দ্বারকা। আচ্ছা, দ্বারকাধীশ আর ভেট দ্বারকার মধ্যে তফাৎটা বাকি রয়ে এলো। পৌঁছে যাই ভেট দ্বারিকায়, তারপরে বলছি এই দুটোর মধ্যে কি তফাৎ, দ্বারকাধীশ মন্দির আর ভেট দ্বারিকা। ভেট দ্বারিকার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আট রানীর সঙ্গে থাকতেন, ওটা হলো ওনার বসবাসের স্থান। আর দ্বারকাধীশ মন্দিরটি হলো ভগবান সেখানে রাজ্যভার চালাতেন, এরকম বলা হয়। কিন্তু মূল যে দ্বারকা নগরী তা তো এই সমুদ্রের নিচে। কি সুন্দর নীল সমুদ্র। সময়টা এই সাড়ে দশটা এগারোটা হবে। আমরা যাচ্ছি ভেট দ্বারিকায়। এইটা হলো ভেট দ্বারিকা। ভেট দ্বারকায় প্রবেশ করার আগে আমাদেরকে ব্যাগ এবং জুতো এবং মোবাইল সম্পূর্ণরূপে এই কাউন্টারগুলোতে জমা করতে হয়।
জমা করে তারপর ভেট দ্বারকায় প্রবেশ করতে হয়। এখানে ভোগের সামগ্রী রূপে চাল নিয়ে আসতে হয়। যদি কেউ চাল নিয়ে না আসে, মন্দিরের বাইরেও চাল বিক্রি হয়। মন্দিরে চাল দেওয়া হয় এই জন্য সুদামা যখন এসেছিল এক এক মুষ্টি চিপিটক নিয়ে এসেছিল ভগবানের জন্য, সেই লীলা স্মরণ করে এখানে চাল দেওয়া দেওয়া হয় সুদামা কৃষ্ণের বন্ধুত্বতার কথা স্মরণ করে। এখানের ভিতরে বহু শ্রী বিগ্রহ রয়েছে, মা আম্বার মন্দির রয়েছে, যা ভগবান শ্রীকৃষ্ণের কুলদেবীর মন্দির। কথিত আছে এখানে যে দ্বারকাধীশ বিগ্রহটি রয়েছে মা রুক্মিণী নিজের হাতে বানিয়েছিলেন। এছাড়া দাউজির মন্দির, আরও অনেক শ্রী রাধিকার মন্দিরও রয়েছে, আরও অনেক মন্দির ভিতরে রয়েছে। এখানে মোবাইল প্রবেশ নিষেধ। এরপরেই রয়েছে স্বর্ণ দ্বারকা, গোল্ডেন দ্বারকা। মন্দিরের ভিতরে ভগবান শ্রীকৃষ্ণের প্রচুর লীলাময় বিগ্রহ এখানে রয়েছে। জন্ম থেকে, বাল্যলীলা থেকে, মাখনচুরি লীলা থেকে সব বিগ্রহ এখানে রয়েছে। দেখুন কত শত বিগ্রহ এখানে, দেখে অনেকটা বৃন্দাবনের কথা মনে পড়ে গেল। বসুদেব দেবকী এখানে মাখন চুরি করছেন, ছোট্ট গোপাল রয়েছে এখানে, কংসকে বধ করছেন ভগবান, পুতনাকে বধ করছেন ভগবান, গোপীদের সঙ্গে রাস করছেন। বিভিন্ন মহাত্মাদের শ্রী বিগ্রহ রয়েছে, মীরাবাইয়ের বিগ্রহ রয়েছে, গণেশজি, এখানে রুক্মিণী রমন, শ্রীকৃষ্ণ আর মা রুক্মিণী আর শ্রীনাথজির বিগ্রহ রয়েছে। খুব সুন্দর গোল্ডেন দ্বারকা। এরপর আমাদের ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, কিছু তো একটা দুপুরে কিছু খেতে হবে, তাই একটা রাধাকৃষ্ণ রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্টে আমরা ঢুকলাম। এখানে মামু, মেসো, মাসি, দুই মাসি, মামি সবাই ভাবছে কি খাবে। মেসো আর মাসি ভাবছে ও কী খাবে, মেসো মাসি আলাদা খাচ্ছে। মেসো মাসি খাবে স্যান্ডউইচ, আমি, মামু, মামি আর বড় মাসি আমরা খাবো, মা সহ আমরা খাবো ফ্রাইড রাইস। আমরা অর্ডারের অপেক্ষা করছি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। সত্যি দ্বারকার একটা বিশেষত্ব হচ্ছে প্রতিটা জায়গার খাবারের জায়গাগুলো এত পরিষ্কার, অতুলনীয় ভালো। অবশ্যই আপনারা ভাবছেন এখানে কোথাও আমিষ নেই, সব জায়গায় নিরামিষ। আমি আর মা বসেছি। অবশ্যই এখানে পেঁয়াজ রসুন ছাড়া আমাদের ফ্রাইড রাইস দিয়েছে, পেঁয়াজ রসুন ছাড়া আমাকে আর মাকে দিল। আর মামুদের অর্ডার একটু আসতে দেরি হচ্ছে। মাসিরা প্রথমে নিয়েছে স্যান্ডউইচ, তারপরে স্যান্ডউইচের পর আসলো মাসিদের পোলাও।
আমাদের খাওয়া হয়ে গেল, এরপর আমরা বেরিয়ে গেলাম। এই হলো সুদর্শন সেতু থেকে আরব সাগর দর্শন। সুদর্শন সেতুর আমি পূর্বেই বলেছি ময়ূরের পাখা, এই যে উপরে দেখছেন ময়ূরের পাখা, লাইট পোস্টের উপরে দেখতেই পাচ্ছেন ওটা দূরে, ওটা ময়ূরের পাখা। আমার এত ভালো লেগেছে আপনাদের কি বলবো। সত্যি সুদর্শন সেতুর এই জিনিসটা দেখে আমার ভগবানের কথা মনে পড়বেই। ভগবানের নগরী, তাই ভগবানকে স্মরণ করে এই স্ট্রাকচারের এত সুন্দর ডিজাইনটা করা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের, শুধু ময়ূরের পাখাগুলো দেখাতে পাচ্ছি না, অনেকটা দূর, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। এই যে লাইট পোস্ট, উপরে লাইট পোস্টগুলোতে ময়ূরের পাখা। আমরা আমি ফটো তুলছি আর ওরা ছয়জন দাঁড়িয়ে ছবি তুলছে। আমরা মোট সাতজন, আমরা সাতজনে মিলে খুব আনন্দ হয়েছে। ব্রিজ থেকে আরব সাগর দেখার চেষ্টা করুন। এরপর আমরা কোথায় যাচ্ছি? এরপর আমরা যাচ্ছি মা রুক্মিণীর মন্দিরে। অনেকটা জঙ্গলে এই মন্দিরটি অবস্থিত। একসময় এখানে নাকি জঙ্গল ছিল, সমুদ্র থেকে ছোট্ট একটা খালের মতো একটা বেরিয়ে এসছে। জঙ্গলের মধ্যেই এই মন্দিরটি অবস্থিত। কেন মা রুক্মিণীর মন্দিরটি আলাদা, কেনই বা দ্বারকা থেকে এতটা দূরে এই মন্দিরটি, তার একটি কথা আছে। সে কথাটি মন্দিরে গিয়ে নয় বলবো। এসে গেলাম মা রুক্মিণী মন্দিরে। বহু বছর আগে দ্বারকা লীলায় ভগবান শ্রীকৃষ্ণ আর রুক্মিণী মাতা রথে করে দুর্বাসা মুনিকে নিয়ে আসছিলেন। পথে রুক্মিণী মাতার খুব জল পিপাসা পেয়েছিল। রুক্মিণী মাতা নিজের জল পিপাসার কথা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন। ভগবান শ্রীকৃষ্ণ তীর মেরে মা রুক্মিণীকে সেখানে জল পান করান। রুক্মিণী মাও জল পান করেন, কিন্তু দুজনই পিছনে বসে থাকা দুর্বাসা মুনিকে শ্রীকৃষ্ণ ও মা রুক্মিণী জলের জন্য জিজ্ঞাসা করেননি। তাই দুর্বাসা মুনি অত্যন্ত ক্রোধিত হয়ে পড়েন। ক্রোধিত হয়ে মা রুক্মিণীকে অভিশাপ দেন, এইখানে তুমি থাকবে আর দ্বারকায় থাকবে ভগবান শ্রীকৃষ্ণ। দুজনে দুজনের থেকে আলাদা হয়ে থাকবে। এবং কৃষ্ণকে অভিশাপ দেন, এই দ্বারকা নগরীর কোথাও মিষ্টি জল পাওয়া যাবে না। সত্যি এই দ্বারকা নগরীর মধ্যে কোথাও মিষ্টি জল নেই এবং রুক্মিণী মন্দিরের প্রসাদ স্বরূপ মিষ্টি জল দেওয়া হয়। অন্য জায়গা থেকে এইখানে পাখি পশুদের জন্য মিষ্টি জল আসে। সেই মিষ্টি জলের প্রসাদ এই মন্দিরে আমাদের দেওয়া হয়েছিল। এই মন্দিরেও মোবাইল নেওয়া প্রবেশ করা নিষেধ। মন্দিরের চারপাশটি এত সুন্দর, মন্দিরের কারুকাজ এত সুন্দর, আমি ভাষায় বলতে পারবো না। আপনারা শুধু একটু দেখুন। এখানে মা রুক্মিণী থাকে আর দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ থাকে সেই দ্বারকা মন্দিরে। দুজনের এই মানে কি বলবো বিচ্ছেদ না দুর্বাসা মুনির অভিশাপে। মা রুক্মিণী এখানে একা রয়েছেন। খুব সুন্দর মন্দির, চারপাশটি এত হাওয়া, এত সুন্দর পাথরের উপরের এই কারুকাজ এই মন্দিরের অতুলনীয়। তখনকার শিল্পী যারা তৈরি করেছে মন্দির, কত যত্ন করে এই মন্দিরটির গায়ে কাজগুলো করেছে। এখন অনেকটা অনেকটা জায়গায় ভেঙেও গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যতটুকু দেখানোর চেষ্টা করছি। এই হলো মা রুক্মিণীর শ্রী বিগ্রহ মন্দিরের মধ্যে আছে। রুক্মিণী মানেই তো মা লক্ষ্মী, লক্ষ্মীর মতো চার হাতি রয়েছে, হাতে কমল পদ্ম ধারণ করে রেখেছেন। মন্দিরের কারুকাজ অনেকটি কিছু কিছু অংশ ভেঙেও গেছে, বহু পুরনো হয়েছে, কিন্তু মন্দিরের কাজ এত সুন্দর। দেখুন মন্দিরটি, যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মন্দিরের কারুকাজ, বৈভব, অবশ্যই বৈভব বলবো, কারণ ধনলক্ষ্মী মা লক্ষ্মী রুক্মিণী হয়ে কুন্দনপুরের রাজা বিদর্ভ নরেশ সের ঘরে রুক্মিণী হয়ে জন্ম নিয়েছিলেন। সেই রুক্মিণী দেবীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ হয়। রুক্মিণী তো মা লক্ষ্মীরই অবতার। ভগবান চৈতন্য চরিতামৃতে বলে, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বৈভব লীলা প্রকাশের জন্য শ্রীমতী রাধারানীরই অংশ হলো মা রুক্মিণী।
মা রুক্মিণী হলেন শ্রীমতী রাধারানীরই অংশ। রাধা তো আহ্লাদিনী শক্তি, শক্তি থেকেই সকল শক্তির প্রকাশ হয়। ঠিক তেমনিভাবে রাধারানী থেকেই সকল দেবীদের প্রকাশ। দেখুন কি সুন্দর কারুকাজ। আমরা রুক্মিণী মন্দিরের কিছুক্ষণ বসলাম, এই যে কারুকাজগুলো দেখলাম, কারণ আরেকটি জায়গা আছে, সেই জায়গা দেখে আজকের দিনের মতো আমাদের দর্শন শেষ হয়ে যাবে, তাই একটু আস্তে করে যাব। এখন বাইরে অনেকটা রোদও ছিল, সেই জন্য ভালো করে আপনাদের দেখানোর সুযোগ হলো। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ডাব খেলাম। বাইরে এই সমুদ্র থেকে আনা এইসব এখানে বিক্রি হচ্ছে। পুরো দ্বারকা নগরীতে এইসব জিনিসে ভর্তি। কেন বলুন তো? অনেকটা পুরীর মতো। সমুদ্রের ধারে যেসব মন্দির হয় এইসব তো থাকবেই বলুন। পুরীতেও ঠিক একইভাবে পুরো দ্বারকায়, সোমন সোমনাথ সব জায়গায় এরকম শামুক ঝিনুক এসবেই ভর্তি। দূর থেকে দেখে নিন রুক্মিণী মন্দির। আমরা উঠে যাচ্ছি গাড়িতে। এরপর আমরা যাব কোথায়? এরপর আমরা পৌঁছে গেলাম বটকেশ্বর মহাদেব। এই মহাদেব মন্দিরের বিশেষত্ব হচ্ছে জুন জুলাইয়ে এই মহাদেব মন্দির জলের তলায় থাকে। শঙ্করাচার্যের দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির। অনেকে বলে এই মন্দিরের শ্রী বিগ্রহ দেবাদিদেব মহাদেব, তিনি স্বয়ম্ভূ, আর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন শঙ্করাচার্য। জুন জুলাই এই মন্দিরের দেবাদিদেব মহাদেবের অভিষেক করে স্বয়ং সমুদ্রদেব।
আমরা তো আর জুন জুলাইয়ে যাইনি, আমরা তো গেছি নভেম্বরে, তাই আমরা মহাদেবকে দর্শন করতে পারবো। সবচেয়ে মহাদেবকে দর্শন করার আগে এখানে যখন পৌঁছায় সময়টি হলো দুটো তিনটা, তাহলে চিন্তা করে দেখুন রৌদ্রের কি তেজ, তার উপরে এত সুন্দর সমুদ্র, সমুদ্রের মধ্যে দাঁড়াবো, সমুদ্রকে দেখব, কি করে দেখব? মুখের উপর এত রোদ পড়ছে, চোখগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। তারপরেও আমরা সমুদ্রকে দেখার ইচ্ছায় এখানে বেশ কিছু সময় আমরা কাটালাম। এত সুন্দর এই চারপাশটি, স্বপ্নে ছবিতে আঁকা নীল সমুদ্র। দূরে দেখতে পাচ্ছি মহাদেবের মন্দির। মহাদেব দর্শনের জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, চলুন যাওয়া যাক। এই যে বটকেশ্বর মহাদেব, মহাদেব মন্দিরটি পুজো টুজো করে ব্রাহ্মণ মহাশয় চলে গেছেন, তাই ভিতরে আমরা প্রবেশ করতে পারছি না, বাইরে থেকেই দেখার চেষ্টা করছি। এরপর সমুদ্র দর্শনের সুযোগ। চারপাশটি এত সুন্দর, বললাম না ছবিতে আঁকা। এর পাশেই আমাদের, আমরা যেখানে আছি গায়ত্রী শক্তিপীঠ, এটা কাছেই, তাই একটু সময় বেশি সময় নিয়ে এখানে দর্শন করলাম।
সত্যি অনুভূতিটা অন্যরকম। সমুদ্র এত সুন্দর, আর সবচেয়ে বড় কথা এই সমুদ্রের নিচেই রয়েছে সুন্দর দ্বারকা নগরী। ভগবান শ্রীকৃষ্ণকে এই সমুদ্রদেব এই দ্বারকা নগরীটি দিয়েছিলেন, স্থানটি দিয়েছিলেন, আর এই নগরী প্রতিষ্ঠা করেন বিশ্বকর্মা। সত্যি রোদের মধ্যে এত সুন্দর লাগছিল। আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই হলো দ্বারকার শেষ ব্লগ। তারপর দ্বারকা থেকে আমাদের যেতে হবে সোমনাথ। পরবর্তী দিন সোমনাথের বিভিন্ন দর্শন নিয়ে পরের ব্লগে আসব। এইটি এখানেই শেষ হবে, আমরা ঘরে ফিরে যাব এরপরেই। আমার মাকে দেখছেন। আমার এই ব্লগ কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানালে আমার ভালো লাগে। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে এটা আমার খুব আনন্দ হবে, আপনাদের দর্শনেরও সুবিধা হবে। দ্বারকায় আপনারা কি কি দেখবেন যদি কোনো দিন যান, কি কি দর্শনের সৌভাগ্য হবে, সেগুলি ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। পরের দিন ব্লগ নিয়ে, ভাগবতীয় কথা নিয়ে আমার এই Priya Ji চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালোই লাগবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের চরণে প্রণাম নিবেদন করছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, দ্বারকাধীশ ভগবান কি জয়, জয় শ্রী গুরুদেব।